বিয়ের আগের চাঁদ রাতগুলো আর বিয়ের পরের চাঁদ রাতের মধ্যে কিন্তু আকাশ পাতাল ব্যবধান। বিয়ের আগের চাঁদ রাতগুলোতেও পুরো রাত জাগতাম, এখনকার চাঁদ রাতগুলোতেও পুরো রাতই জেগে থাকি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো আজকে কিন্তু আমি একেবারে চাঁদ রাতের ভিডিও শেয়ার করতেছি, একেবারে চাঁদ রাতের। এখন রাত 10টা বাজে। মেয়েকে খাইয়ে বিছানায় শুইয়ে দিয়ে এসেছি, আর মেয়ের বাবাকে ডিউটি দিয়েছি যাতে তাকে ঘুম পাড়িয়ে দেয়। আর এইদিকে আমি আমার বাদবাকি কাজগুলো সেরে নিচ্ছিলাম। গত ভিডিওতে কিন্তু আমি ইফতার তৈরি করা, স্প্রিং রোল তৈরি করা, রান্না বাড়া করা শেয়ার করেছিলাম। আর এখন আমি ঈদের দিনের জন্য কি কি ডেজার্ট তৈরি করব সেই ভিডিওটাই শেয়ার করব। নাগেটসটা আমি কিনে এনেছিলাম, আর স্প্রিং রোল কিন্তু আমি দুপুরবেলা মানে বিকালবেলায় বানিয়ে নিয়েছি। আর এখন রাত 10টার পরে আমি মিষ্টি আইটেমগুলো বানিয়ে নিচ্ছি। আমার হাজবেন্ডের মানে মেয়ের বাবার কালো জাম মিষ্টি আর আমার হাতে নওয়াবি সেমাইটা কিন্তু অনেক বেশি পছন্দ করে। ঈদে তো আমাকে নওয়াবি সেমাইটা বানাতেই হয়, অন্য কোনো অনুষ্ঠানে বা বিশেষ কোনো দিনে ঈদে আমাকে কিন্তু কালো জামটা বানাতে হয়, এটা তার একমাত্র আবদার থাকে। আর এই দুইটা আইটেম বানাতে আমি একেবারে অবহেলা করি না। ওই যে ভিডিও শুরুতে বললাম যে বিয়ের আগের চাঁদ রাতে আর বিয়ের পরের চাঁদ রাতে কিন্তু অনেক বেশি ব্যবধান। বিয়ের আগের চাঁদ রাতগুলোতেও কিন্তু সারা রাত জেগে থাকতাম, সারা রাত জেগে ভাই বোন মিলে আড্ডা দিতাম, হাত ভরে মেহেদি দিতাম। চাঁদ রাতেও কিন্তু ঈদের মতোই আনন্দ করা হতো। তবে এখন বিয়ের পরেও কিন্তু পুরা চাঁদ রাতটাই হচ্ছে জেগে থাকি। আর এই যে জেগে জেগে হচ্ছে রান্না করি। তো আমি প্রথমেই হচ্ছে কালো জাম মিষ্টিটা বানিয়ে নিচ্ছি। এর আগেও কিন্তু এই মিষ্টি রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি, এই জন্য আজকে আর ডিটেলসে শেয়ার করলাম না। যদিও আমি প্রত্যেকটা ভিডিও করেছি, যেহেতু আমি শর্ট ভিডিওগুলো বানাই ওই জন্য ডিটেলসে যদি সবকিছু শেয়ার করতে যাই তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, ওই জন্যই হচ্ছে আজকে ওইভাবে শেয়ার করলাম না। আলহামদুলিল্লাহ আমি এমন একটা মানুষকে পেয়েছি, তাকে দিয়েছিলাম মেয়েকে ঘুম পাড়ানোর জন্য। সে মেয়েকে ঘুম পাড়িয়ে আবারও হচ্ছে ডাইনিং টেবিলে এসে বসে আছে, আর আমি হচ্ছে রান্না করে বসে বসে আমার কাজগুলো করে নিচ্ছিলাম। তাকে আমি বারবার বলতেছিলাম যে যাও ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। লোকটা আমাকে বলে তুমি জেগে থাকবা সারা রাত আর আমি ঘুমিয়ে পড়বো, এটা হয় নাকি? বিয়ের পরে এখন পুরো ডাইনিং টেবিল ভরিয়ে রান্না করে সবাইকে খাওয়াতে কেন যেন অনেক বেশি আনন্দ পাই। বিশেষ করে প্রিয় মানুষগুলোকে রান্না করে খাওয়াতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। ওইটাই আমার কাছে সব থেকে বড় হচ্ছে ঈদের আনন্দ বা ঈদের পাওয়া। যাই হোক, এই যে এখন হচ্ছে আমি নওয়াবি সেমাইটা তৈরি করে নিচ্ছি। আর আজকাল আমার কাছে মনে হয় নওয়াবি সেমাই পারে না এমন কোনো আপু নাই, যার কারণে আজকে এই রেসিপিটাও তোমাদের সঙ্গে শেয়ার করতেছি না। আমাদের ছোটবেলায় কিন্তু দুইটা সেমাই ছিল, ওই যে ঝরঝরা যে সেমাইটা যেটাকে আমরা এখন জর্দা সেমাই বলি, আরেকটা ছিল হচ্ছে দুধ দিয়ে সেমাই, এই দুইটাই ছিল। আর এখন কিন্তু সেমাইয়ের কত কত রেসিপি আছে, কুনাফা, ডিজার্ট, হাবি জাবি, পুডিং, অনেক কিছু আছে সেমাই দিয়ে রান্না করি আমরা। সেমাই দিয়ে এত কিছু রান্না করতে করতে দুধ দিয়ে সেমাই দিয়ে আর রান্নাই করি না, কারণ ওই যে দুধ সেমাই নুডলস এগুলো কিন্তু সবার বাসায় গেলেই খেতে বলে, যার কারণে সবসময় চেষ্টা করি একটু অন্যরকম কিছু করি। অনেকেই তো দেখা যায় সবার বাসা থেকে সেমাই নুডলস খেয়ে আসে, আমার বাসায় না হয় একটা কালোজাম মিষ্টি খেলো বা অন্য কিছু খেলো, চটপটি খেলো, সবসময় একটু ডিফারেন্ট কিছু করারই চেষ্টা করি। তার পাশাপাশি আমার পরিবারের মানুষগুলো যে জিনিসগুলো পছন্দ করে সেগুলোই হচ্ছে বানানোর চেষ্টা করি। তো যাই হোক, এখানে হচ্ছে আমি নওয়াবি সেমাই যে ক্রিমটা সেটা কিন্তু ঢেলে দিয়েছি। অনেকেই হচ্ছে নওয়াবি সেমাইতে কিন্তু অনেকগুলো লেয়ার দেয়, মানে 2-3 লেয়ার দেয়, তবে আমি সবসময় হচ্ছে এক লেয়ার বা দুই লেয়ার দেই, এর থেকে বেশি দেই না, শর্টকাট ভাবে যা করা হয় আর কি। আর আমার এই সার্ভিং ডিশটাতে এক প্যাকেট লাচ্ছা সেমাই আর 1 লিটার হচ্ছে দুধে সুন্দর করে হচ্ছে নওয়াবি সেমাইটা সার্ভ করা যায়, একেবারে কমও হয় না, বেশিও হয় না, একেবারে পারফেক্ট ভাবে হয়। যাই হোক, নওয়াবি সেমাইয়ের পর কিন্তু কাস্টার্ড তৈরি করেছিলাম। এরপর কিন্তু আমি আগে হচ্ছে স্প্রিং রোল, নাগেটস এগুলো করে রেখেছি। আর নুডলস আর পাস্তাটা আমি হচ্ছে সকালবেলা উঠেই করব। এখন প্রায় 3:30টার মতো বাজে, আর 1-1.5 ঘন্টা হচ্ছে রেস্ট করতে পারবো। এখানে আমি মিষ্টি, নওয়াবি সেমাই আর কাস্টার্ডের যে ক্রিমটা সেটা তৈরি করে রেখেছি, ঘরটর পরিষ্কার করে ফেলেছি। নেক্সটে আমি আমার ঈদের ভিডিওটা শেয়ার করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাবে আবারও ঈদের ভিডিওতে। সেই পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।